ফুল খাওয়ার ট্রেন্ড চলছিল কিছুদিন, গোলাপ ফুলকেও বাদ দেয়নি ভাই, পাকোড়া বানিয়ে খেয়ে ফেলেছে অনেকেই। তো আমি আজকে যে ফুলটা রান্না করব এটা কিন্তু সত্যিই খাওয়া যায়, অনেকেই খায়। আর এই ফুলটা এই সময় খুব বেশি পাওয়া যায়, বাজারেও অনেক চোখে পড়ে। তো সেদিন আনা হয়েছিল আর আমি এই ফুল দিয়ে আজকে দুইটা রেসিপি তৈরি করে ফেলেছি। এবার এই রেসিপিগুলো আপনার সাথে শেয়ার করছি। তো দেখি তো অনেকেই বুঝে ফেলেছেন, খুবই পপুলার, এটা হচ্ছে মিষ্টি কুমড়া ফুল। তো এগুলা হচ্ছে আনা হয়েছে প্রায় চার আঠি হবে। তো এবার আমি এগুলাকে আঠি খুলে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এটা দিয়ে আমি পাকোড়া বানাবো। তো আগেই হচ্ছে ফুলটাকে আমি ক্লিন করে নিচ্ছি। তো আমি আজকে দুইটা রেসিপি তৈরি করব, কিছু ফুল দিয়ে হচ্ছে ভাজি করব আর কিছু ফুল দিয়ে পাকোড়া বানাবো। আমি মেজরিটি পার্সেন্ট যে আঠিটা ওটা মানে বেশি করে নিয়েছি ভাজি করার জন্য। তো এই যে এভাবে করে ফুলটা পরিষ্কার করে নিয়েছি, পাপড়িগুলো নিয়েছি জাস্ট, আর এই যে ডাঁটাটা আর এই যে ভিতরেরটা এটা ফেলে দিয়েছি। তো এই যে নেওয়া হয়ে গেছে সবগুলো ফুল, আর এগুলো হচ্ছে ফেলে দিয়েছি। এবার রান্না চলে যাচ্ছি। এটা প্যানের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম ভাজিটার জন্য। তো তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন হালকা করে একটু ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিম দিয়ে হচ্ছে কুমড়ো ফুল ভাজিটা অনেক মজা হয়, আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমি অনেকবারই খেয়েছি, কিন্তু আজকে নিজে রান্না করছি ফার্স্ট টাইম। তো এবার একটু ভেজে নিলাম, তারপর লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া, তারপর হচ্ছে সামান্য একটু জিরা গুঁড়া, মরিচের গুঁড়া। কাঁচা মরিচ যেহেতু দিয়েছি, কাঁচা মরিচের গুঁড়াটা বেশি ব্যবহার করা লাগবে না। তো হালকা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার ওই যে ফুলগুলা পরিষ্কার করে রেখেছিলাম এগুলা দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি বেশি ফুল ব্যবহার করেছি, কারণ এটা কমে অল্প একটু হয়ে যাবে। এই তো কড়াইতে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম অনেক পানি এটা থেকে উঠে আসবে। মানে এই যে দেখতেই পাচ্ছেন একদম মনে হচ্ছে যেন আমি এক গ্লাস পানি ঢেলে দিয়েছি ঝোলের জন্য, কিন্তু আসলে কিন্তু এটা ফুল থেকেই বের হয়েছে পানিটা। তো এই পানিটাই হচ্ছে জাল বাড়িয়ে টানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভাজিটা হয়ে যাবে। অনেক সহজ আর অনেক মজাদার এই রেসিপিটা। এই যে দেখেন আমার ভাজিটা কিন্তু কমপ্লিট, আমি বাটিতে তুলে নিচ্ছি। তো এই যে হয়ে গেল কুমড়ো ফুল ডিম দিয়ে ভাজি রেসিপিটা। তো এরপর হচ্ছে নেক্সট রেসিপিতে চলে যাচ্ছি, kumro fuler pakora বানাবো। তো এভাবেই হচ্ছে ফুলটা পরিষ্কার করে নিচ্ছি ঠিক আগের মতোই। এই যে ভিতরেরটা ফেলে দিলাম আর ডাটাটাও ফেলে দিচ্ছি। অনেকে দেখি আবার ডাটা সহই করে, কিন্তু আমি ডাটা সহ করছি না। তারপর হচ্ছে বেসনের গোলাটা রেডি করে নিচ্ছি। বেসন দিয়েছি দুই চামচের মতো, চালের গুঁড়া দিয়েছি একটু ক্রিস্পি হওয়ার জন্য, তারপর হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে এবার হচ্ছে পানি দিয়ে গোলাটা করে নিচ্ছি। অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা বেসনের ব্যাটার তৈরি করি ঠিক সেভাবেই। এই তো হয়ে গেছে।
মোটামুটি পাতলা করেই করেছি, এতটা ঘন করে করলে এটা হচ্ছে ক্রিস্পি হবে না। তারপর তেল গরম করে এই যে ফুল অনেকগুলো একসাথে করে হাতে নিয়ে একদম চিপে নিব, একটা এক্সট্রা পানি বের হয়ে যাবে এটা থেকে। ওই পানিটা চিপে হচ্ছে তারপর এটা একটা পাকোড়ার মতো শেপ হবে, একটু ভালো করে হাতের সাহায্যে চিপে নিতে হবে আর কি। তারপর এই যে বেসনে চুবিয়ে নিলাম। এবার হচ্ছে ডিরেক্ট তেলে দিয়ে দিব। যে কোনো শেপের হলেই কোনো সমস্যা নেই, এটা কিন্তু ভাজার পর অনেক ক্রিস্পি হবে আর ভেতর থেকে তো ফুলটা একদমই নরম হয়ে যাবে। এই তো তারপর হচ্ছে উল্টে পাল্টে ভেজে নেব। খুবই সহজ কিন্তু অনেক মজার দুইটা রেসিপি। আর কুমড়ো ফুল দিয়ে যে এত মজার রেসিপি বানানো যায় এটা হয়তো অনেকেই জানেন না। আপনারা এভাবে অবশ্যই ট্রাই করবেন একবার হলো, আর চেষ্টা করবেন এখনই ট্রাই করতে, কারণ হচ্ছে বছরের এই সময়টাতেই হচ্ছে কুমড়ো ফুলটা একটু বেশি পাওয়া যায় আর কি। অন্য সময় কিন্তু আর এই কুমড়ো ফুল দিয়ে বড়া খাওয়ারও সুযোগ হবে না, কারণ যাদের গাছ আছে তারা হয়তো খেতে পারেন। তো এই যে আমার kumro fuler pakora ready, অনেক মুচমুচে, গরম ভাতের সাথে একদম জমে যাওয়ার মতো একটা খাবার। আর ভাজিটা তো আগেই দেখিয়েছিলাম, একদম পেট ভরে ভাত খাওয়া হয়ে যাবে এই ফুল দিয়ে। ফুল যারা ভালোবাসেন তারা অবশ্যই অনেক পছন্দ করবেন, একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।